আচ্ছা, তোমাকে ধরো বলা হলো অতীতের কোনো একটা কাজ চলছিল, এরকম বোঝালো বা এরকম বাক্য দিল, সেগুলোকে ট্রান্সলেশন করতে হবে। তাহলে কি করে করবে? সবার প্রথমে আমাদের কি করতে হবে? তার টেন্সটা নির্ণয় করতে হবে। আর আমরা জানি এবং পড়েছি যে যখন কোনো কাজ চলছে বোঝায় সেটা কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে পাস্টের ক্ষেত্রে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। আজকের এই ভিডিওতে আমরা 20টি ট্রান্সলেশন প্র্যাকটিস করব, যার পুরোটাই ভিত্তি করে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ওপরে। এবং এই ভিডিওটার শেষে তুমি খুব সহজেই যদি তোমাকে Past Continuous Tense অর্থাৎ অতীতের কোনো কাজ চলছিল এরকম বাক্যগুলো দেয়া হয়, একদম সহজে ঝটাপট ট্রান্সলেশনগুলো করে ফেলতে পারবে। চলো তাহলে শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেশন। তাহলে আজকে কি বললাম যে আমরা শিখব পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ট্রান্সলেশন। তাহলে নিয়মটা কি? সাবজেক্ট প্লাস ওয়াজ বা were plus verb plus ING plus object. তাহলে এই হলো মূলত আমার স্ট্রাকচার। সাবজেক্ট ওয়াজ ওয়ার, ভার্বের সঙ্গে আইএনজি, অবজেক্ট। প্রথম বাক্যটা দেখো, আমি বই পড়ছিলাম। আমরা চিনব কি করে? পড়িতেছিলাম, তেছিলাম, তেছিলে, তেছিল, এই রকম উচ্চারণগুলো যখন হয় তখন Past Continuous Tense হয়। তাহলে নিয়ম অনুযায়ী সাবজেক্টকে আমি, আই, আয়ের পরে ওয়াজ বসে, I was. পড়া ইংরেজি কি? রিড, সঙ্গে আইএনজি। I was reading, কি পড়ছিলাম? বুক। তাহলে আমি বই পড়ছিলাম, I was reading book. সে গান গাইছিল, সাবজেক্টকে হি, হির সঙ্গে কি বসে? Was. He was singing. Singing মানেই গান গাওয়া, হি ওয়াজ সিঙ্গিং সং লিখলেও হয়, না লিখলেও হয়, অসুবিধার কিছু নেই। তাহলে সে গান গাইছিল, হি ওয়াজ সিঙ্গিং। তারা ফুটবল খেলছিল, সাবজেক্টকে দে, দে প্লুরাল নাম্বার, তাই কি বসে? ওয়ার। They were, play মানে খেলা, সঙ্গে আইএনজি। They were playing, কি খেলছিল? ফুটবল।
They were playing football, তারা ফুটবল খেলছিল। তুমি তখন ভাত খাচ্ছিলে, তাহলে ইউ, ইউ এর পরে ওয়ার হয়, you were eating rice তখন, then. You were eating rice then, you were eating rice then, তুমি তখন ভাত খাচ্ছিলে। বাবা টিভি দেখছিল, তাহলে ফাদার সাবজেক্ট এখানে, ওয়াজ, ওয়াচ মানে দেখা, সঙ্গে ING, watching TV. Father was watching TV, বাবা টিভি দেখছিল। আমরা স্কুলে যাচ্ছিলাম, সাবজেক্টকে আমরা, we plural number, were, go মানে যাওয়া, সঙ্গে ING, we are going to, কোনো দিকে অর্থে টু বসে, school. We are going to school. Rahul তোমাকে সাহায্য করছিল, তাহলে Rahul subject, was, Rahul was helping, help তার সঙ্গে ING, Rahul was helping you, Rahul তোমাকে সাহায্য করছিল, Rahul was helping you. আমি বাড়ি ফিরছিলাম, সাবজেক্ট কে I, তারপরে was, I was returning, return মানে ফেরা, সঙ্গে ING, I was returning home, আমি বাড়ি ফিরছিলাম, I was returning home. তারা জোরে কথা বলছিল, they were talking, talk মানে কথা, সঙ্গে আইএনজি, they were talking জোরে, loudly, they were talking loudly, তারা জোরে কথা বলছিল। আমার বন্ধু আমাকে গল্প শোনাচ্ছিল, তাহলে আমার বন্ধু my friend, my friend was গল্প শোনাচ্ছিল, তাহলে my friend was listening me a story, আমার বন্ধু আমাকে একটি গল্প শোনাচ্ছিল। My friend was listening me a story, আমাকে একটি গল্প শোনাচ্ছিল। তাহলে এইবার আরেকবার যদি আমরা বাক্যগুলোকে ভালো করে লক্ষ্য করি বা দেখে নিই, প্রথম বাক্যটা কি আছে? আমি বই পড়ছিলাম, I was reading book. সে গান গাইছিল, he was singing a song বা হি ওয়াজ সিঙ্গিং সং বা হি ওয়াজ সিঙ্গিং। তারা ফুটবল খেলছিল, They were playing football, they were playing football. তুমি তখন ভাত খাচ্ছিলে, You were eating rice then, you were eating rice then. বাবা টিভি দেখছিলেন, Father was watching TV, father was watching TV. আমরা স্কুলে যাচ্ছিলাম, We were going to school, we were going to school. Rahul তোমাকে সাহায্য করছিল, Rahul was helping you, Rahul was helping you. আমি বাড়ি ফিরছিলাম, I was returning home, I was returning home. তারা জোরে কথা বলছিল, They were talking loudly, they were talking loudly. আমার বন্ধু আমাকে গল্প শোনাচ্ছিল, My friend was listening me a story, my friend was listening me a story. এবারে চলো দেখে নিই পরের 10টি। তুমি বই পড়ছিলে, তুমি বই পড়ছিলে। আমরা নিয়মে কি বলেছি? সাবজেক্ট, ওয়াজ ওয়ার, ভার্বের সঙ্গে আইএনজি, অবজেক্ট। তাহলে প্রথমে সাবজেক্ট তুমি, ইউ, ইউ এর পরে কি হয়? ওয়ার, you were কি পড়ছিলে, reading, you are reading book, তুমি বই পড়ছিলে, you were reading book, তুমি বই পড়ছিলে। আমি তার জন্য অপেক্ষা করছিলাম, সাবজেক্ট কে? I was, অপেক্ষা করা ওয়েট, সঙ্গে ING, I was waiting for, তার জন্য, for him, I was waiting for him, আমি তার জন্য অপেক্ষা করছিলাম। আমরা মাঠে খেলছিলাম, we were playing, we are playing on the field.
We were playing on the field. আমরা মাঠে খেলছিলাম। সে বিছানায় ঘুমাচ্ছিল। He was sleeping. He was sleeping. পুরোটাই আমাকে নিয়ম বা স্ট্রাকচার দেখে করলেই হয়ে যাচ্ছে। তাহলে he was sleeping on the bed. সে বিছানায় ঘুমোচ্ছিল। ছেলেরা গান গাইছিল। The boys, plural number, তাহলে ওয়ার, the boys were, ছেলেরা গান গাইছিল, সিঙ্গিং। সং আমি লিখলেও পারি, না লিখলেও পারি, অসুবিধার কিছু নেই। তাহলে the boys were singing. আমি বাজারে যাচ্ছিলাম। আমি বাজারে যাচ্ছিলাম। I was going to market. I was going to market. আমি বাজারে যাচ্ছিলাম। I was going to market. তারা ইংরেজি শিখছিল। They were learn মানে শেখা। They were learning English. They were learning English. তারা ইংরেজি শিখছিল। তুমি আস্তে হাঁটছিলে, তাহলে you were walking. Walk মানে হাঁটা, সঙ্গে ING. You were walking slowly. You were walking slowly. আমি পেন্সিল দিয়ে লিখছিলাম, তাহলে I was writing. Write মানে লেখা, সঙ্গে ING. I was writing with a pencil. আমরা বৃষ্টি উপভোগ করছিলাম, তাহলে উপভোগ করা ইংরেজি enjoy. We were enjoying. We are enjoying the rain. তাহলে আমরা বৃষ্টি উপভোগ করছিলাম। We were enjoying the rain. We were enjoying the rain. আরেকবার যদি আমরা রিভিশনটা দেখে নিই, তাহলে কি? তুমি বই পড়ছিলে, you were reading book. আমি তার জন্য অপেক্ষা করছিলাম, I was waiting for him. আমরা মাঠে খেলছিলাম, we were playing on the field. সে বিছানায় ঘুমাচ্ছিল, he was sleeping on the bed. He was sleeping on the bed. ছেলেরা গান গাইছিল, the boys were singing. The boys were singing. আমি বাজারে যাচ্ছিলাম, I was going to market. I was going to market. তারা ইংরেজি শিখছিল, They were learning English, তারা ইংরেজি শিখছিল। They were learning English. তুমি আস্তে হাঁটছিলে। You were walking slowly. You were walking slowly. আমি পেন্সিল দিয়ে লিখছিলাম। I was writing with a pencil. I was writing with a pencil. আমরা বৃষ্টি উপভোগ করছিলাম। We were enjoying the rain. We were enjoying the rain. তাহলে দেখলে তো খুবই সহজে আমরা ট্রান্সলেশনগুলো কিন্তু করতে পারছি। শুধু আমাদের কাজ হবে টেন্সটাকে ভালো করে পড়া এবং টেন্সের আইডেন্টিফিকেশনটা শিখে নেওয়া। যদি তুমি এটা না পারো তাহলে আমাদেরই চ্যানেলের প্লে লিস্টে দেখবে টেন্সের একটা সেপারেট সেকশন রয়েছে, প্লে লিস্ট করা আছে, সেখানে পুরো 12টা টেন্সের তোমার আইডেন্টিফিকেশন, এক্সাম্পল, স্ট্রাকচার সব কিছু দেওয়া আছে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তারপরেই তুমি যদি স্ট্রাকচারটা জেনে যাও, খুবই সহজে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট আইডেন্টিফাই করে কোথায় কি বসবে সেইভাবে ট্রান্সলেশনগুলো একদমই সহজে করে ফেলতে পারবে। আর প্র্যাকটিসটা তোমাকে কিন্তু বজায় রাখতে হবে, কারণ without practice you cannot gain fluency. Practice ছাড়া তুমি কখনো ফ্লুয়েন্ট হতে পারবে না। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এরকমই প্র্যাকটিসের ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো Amit Er Tuition চ্যানেলটিকে।